পুজোয় বাড়ি ফাঁকা, সেই সুযোগে দুঃসাহসিক চুরি। এমনই ঘটনা ঘটল ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা স্কুলপাড়ার একটি বাড়িতে। জানা গেছে, বাড়ির মালিক রত্না সরকার ছেলের পড়াশোনার জন্য শিলিগুড়িতে থাকেন। বাড়ির নিচতলাটি মাইক্রোফিন্যান্স কোম্পানি ভাড়া নিয়েছে। পুজোর ছুটিতে তারাও কেউ ছিলেন না। এই সুযোগে দশমীর রাতে চুরির ঘটনা ঘটেছে। পরবর্তীতে বাড়ির মালিক খবর পেয়ে শুক্রবার বাড়িতে আসেন। এরপর সন্ধ্যায় মেটেলি থানার পুলিশ ঘটনা তদন্তে আসে। দেখা যায়, জানালার গ্রিল ভেঙে বাড়ির ভেতরে ঢুকে আলমারি থেকে সোনার গহনা ও বাড়িতে থাকা জলের পাম্প চুরি করে নিয়ে গিয়েছে চোর। চুরি যাওয়া সোনার গহনার বাজার মূল্য আনুমানিক ষাট হাজার টাকা বলে জানান বাড়ির মালিক রত্না সরকার।
আমার বাড়িতে ভাই, আমি তো ছেলের পড়াশোনার জন্য আমি তো শিলিগুড়িতে থাকি, দেড় বছর হয়ে গেল। তো আজকে হঠাৎ করে সকালবেলা ফোন গেল আমার কাছে এরকম এরকম। তো আমি তো তাড়াহুড়ো করে চলে আসলাম। আমাকে বললো এরকম এরকম। প্রথমে বললো কিছুই হয়নি, ও শুধু ভেঙেছে লকার টকারগুলো, কিছু নেয়নি। তারপরে এক ভাই এসে চেক করছে, চেক করে দেখে মোটর টটর কিচ্ছু নেই। তারপরে আমি যখন এসে দেখলাম কি মানে সব তছনছ। আমার ছিল হচ্ছে একটা আংটি, দুটো কানের ছিল, এক জোড়া পায়েল ছিল।
বাজার মূল্য কত?
বাজার মূল্য ওই সোনার সব বাজার মূল্য এখন হবে ষাট হাজার টাকা। এক্সট্রা করে নতুন করে মোটর লাগানো হয়েছে, মোটরটা আবার এক্সট্রা করে দাম।
বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা, এমনি নিচের তলায় ভাড়া ছিল নাকি?
নিচের তলায় আমার ভাড়া অফিস, ওরাও পুজোর ছুটিতে বাড়ি গেছিলো বাড়ি।
খবর কি করে পেলেন আপনারা?
খবর আমাকে আজকে ফোন করেছিল আমার বান্ধবী,
আচ্ছা আচ্ছা
সকালে ফোন করলো। তারপরে তো আমার ভাই এসে আবার দেখে আবার ফোন করলো। তারপরে একে একে তারপর তো আমি ফটাফট রেডি হয়ে চলে আসলাম।
আচ্ছা, আর এমনি অন্য কোনো জিনিস আরও চুরি হয়েছে?
না, অন্য কেউ কোনো কিছু নেয়নি, সব তছনছ। ওদেরও নিচে সব জানলার গ্রিল টিল ভেঙেছে, তারপরে নিচের লকার ভেঙেছে, উপরের লকার, আলমারি, শোকেস সব ভেঙেছে, তছনছ করেছে কাগজপত্র সব।
কো- বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি হচ্ছে চালসা স্কুল পাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রত্না সরকার।